নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotish Guru Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, মা ছেলের সম্পর্ক, বাবার সম্পর্ক, বিভিন্ন সম্পর্ক। সম্পর্ক যখন ভেঙে যায়, সম্পর্ক যখন ঠিক জায়গায় থাকে না, সে যে সম্পর্কই হোক না কেন, এনি রিলেশনশিপ প্রবলেম, তখন কিন্তু জীবনে ঘোরতর অন্ধকার নেমে আসে। তখন আমরা ভেবে উঠতে পারি না যে কি করব, কি করব না, কি করা উচিত, কার কাছে যাব, কার কাছে গেলে সমস্যার সমাধান হবে। তাই তোমাদের এইসব চিন্তাভাবনাগুলোকে দূরে সরানোর জন্য, তোমাদেরকে সমস্যা থেকে মুক্ত করার জন্যই আজকের এই সাবজেক্ট অত্যন্ত পরীক্ষিত প্রমাণিত উপায়, যে শুধুমাত্র একটা কলা এবং একটি মন্ত্র, যার প্রয়োগে যে কেউ আপনার ইশারায় নাচবে। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমাদের জীবনের চারপাশে যে সমস্ত সমস্যা থেকে থাকে, পারিবারিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সমস্যাগুলোকে নিয়েই আমাদের চলতে হয়। কিন্তু যখন আমরা আর সহ্য করতে পারি না, যখন সেটা লিমিট ক্রস করে যায়, তখনই আমরা চিন্তা করি যে না, আর পেরে উঠছি না, আমাদেরকে কারোর না কারোর কাছে যেতে হবে। না, কারোর কাছে যাবার দরকার নেই, কোনো প্রয়োজন নেই, একটা টাকা খরচা করবার প্রয়োজন নেই। বাড়িতে বসেই তুমি যে কোনো ধরনের সম্পর্ক এই ভিডিওর মাধ্যম দিয়ে তুমি ঠিক করতে পারবে। দর্শক বন্ধু, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, যে কোনো জীবনটা বড় মূল্যবান। আমরা পৃথিবীতে মানুষ হয়ে এসেছি একবার, তাই আমাদের কাছে জীবনটা হচ্ছে অতি মূল্যবান। আর সেই জীবনটার মধ্যে যদি নানান ঝঞ্ঝাট, ঝামেলা, দুর্ভোগ, অশান্তি এসে উপস্থিত হয়, তখন আমরা বিমর্ষ হয়ে পড়ি, নিজেদের যন্ত্রণায় নিজেরা ছটফট করি, কাতরাই, হয়তো মুখ ফুটে কাউকে সে সমস্যার কথাটা বলতে পারি না। তাই সেই জন্যই আমার প্রত্যেককে বলা যে আজকের এই যে গুরুত্বপূর্ণ এই উপায়টা আমি বলছি, যে কোনো সম্পর্ক এতদিন ধরে যে তোমাদেরকে নাচিয়েছে, আজকে এই ভিডিও দেখার পর যখন টোটকাটা প্রয়োগ করবে, যে কেউকে তুমি নাচাবে, সে হতে পারে তোমার বয়ফ্রেন্ড, সে হতে পারে তোমার গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, বাবা মা, ছেলে মেয়ে, অনেক আছে যে ছেলে মেয়ে বিপদগামী হয়ে গেছে, কথাবার্তা শুনতে চাইছে না, বিগড়ে গেছে, বন্ধুত্বের সম্পর্ক, যে কোনো সম্পর্ককে 101% ঠিক করবে। প্রত্যেকের কাছে বলবো, সেই জন্য ভিডিওটাকে স্কিপ করো না, শেষ পর্যন্ত ভালো করে দেখো, টোটকা প্রয়োগ করো, 101% উপকৃত হবে। যারা প্রথম চ্যানেল দেখছো, নতুন চ্যানেল দেখছো, ভিডিওটাকে প্রথম দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিন আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। তো প্রথমত বলবো, এই ক্রিয়াটা যে কোনো দিন তুমি করতে পারবে। তার জন্য প্রয়োজন হচ্ছে একটা গোটা নিখুঁত কলা, পাকা কলা, সিঙ্গাপুরি হতে পারে, মর্তমান হতে পারে, কাঁঠালি কলা হতে পারে, যে কোনো কলা, ছোট, খুব বড় টাইপের নয়, বা মিডিয়াম হলেও অসুবিধে কিছু নেই। এবং তার সাথে সাথে একটা লঙ্কা, সেটা কাঁচা লঙ্কা হতে পারে, শুকনো লঙ্কা হতে পারে, লাল রঙের লঙ্কা হতে পারে, সবুজ রঙের লঙ্কা হতে পারে, কিন্তু ডাঁটি সমেত একটা লঙ্কা সংগ্রহ করে রাখবে। কি বলেছি? যে কোনো দিন ক্রিয়াটা করতে পারবে। কখন করতে হবে না, যখন সূর্যাস্ত, সূর্যাস্তের পর থেকে সারা রাত্রির মধ্যে যখন হোক তুমি এই ক্রিয়াটা করতে পারবে। যে কোনো একটা জায়গায় বসবে, হাত পা মুখ ভালো করে ধুয়ে মুছে নিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। ওই যে কলাটা বলেছি এবং একটা বলেছি ডাঁটি সমেত লঙ্কা, স্ক্রিনে দেখাচ্ছেও, সংগ্রহ করে নিয়ে বসলে প্রথমে কলাটার খোসাটাকে ছাড়িয়ে নেবে। কলাটা খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর তুমি পুরোটা না ছাড়িয়ে শেষের দিকটা একটু লেগে থাকবে, এইরকমভাবে হলেও অসুবিধে কিছু নেই। কিন্তু ডগের দিকটা, অর্থাৎ যে দিকটা ডাঁটি থাকে তার উল্টো দিক থেকে পুরো খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছ। দুবার, দুটো হোক তিনটে হোক ভাগে ছাড়িয়ে নিচ্ছ। মোটামুটি কলাটা খোসাটা ছাড়াতে হবে, শেষ অংশটুকু লেগে থাকলেও অসুবিধে নেই। হওয়ার পর কি করবে, ওই যে লঙ্কাটা বলেছি, লঙ্কাটার কোনো ভূমিকা নেই, লঙ্কাটাকে তুমি যেখানে খুশি ফেলে দিতে পারো। লঙ্কার যে ডাঁটিটা, ওই ডাঁটিটাই করে তুমি যাকে বশ করতে চাইছো, কাকে চাইছো? Boyfriend, girlfriend, husband, wife, lover, ex boyfriend, ex girlfriend, বাবা মা, ছেলে, ননদ, যা, ভাসুর, শাশুড়ি, শ্বশুর, ননদ, যে কেউ, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 101% এফেক্টেড, কার্যকরী, কিন্তু কোনো সাইড এফেক্ট কিছু নেই। তার পুরো নামটাকে লঙ্কার ওই ডাঁটিটা দিয়ে কলার উপরে লিখবে, পদবী সমেত পুরো নামটাকে লিখবে। লেখা হয়ে গেল। লেখা হয়ে যাবার পর তারপর তুমি কি করবে, বলেইছি ডাঁটির কাজ শেষ, লঙ্কার কাজও শেষ, সেখানে খুশি ফেলে দিতে পারো, কিন্তু আসন ছাড়বে না, লাস্টে ফেলবে ক্রিয়াটা কমপ্লিট করার পর। ওই কলাটাকে তুমি তোমার ডান হাতের মধ্যে ধরবে মুঠো করে, ডান হাতের মধ্যে মুঠো করে ধরে তুমি কি করবে, খোসাটা বন্ধ করবে না, খোসা ছাড়ানো আছে থাক, দরকার হয় পুরো খোসা ছাড়িয়ে নিয়ে কলাটাকে লিখে আলতো করে ডান হাতে কলাটাকে ধরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে 28 বার জপ করতে হবে। যখন তুমি জপ করবে কি করবে, মুখটাকে ভালো করে স্মরণ করবে আর নেগেটিভ চিন্তা ভাবনাকে দূর করে দেবে। আগে কি হয়েছে, কে কি কথা বলেছে, কোন বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল, কেন আমার সাথে সে এমন ব্যবহার করলো, আমি তো তার সাথে ভালো ব্যবহার করতাম, সব ভুলে যাও। ভুলে গিয়ে পজিটিভ মাইন্ড, পজিটিভ থিঙ্কিং নিয়ে এবং আত্মবিশ্বাস যে না, এই ক্রিয়া করে আমার ভালোবাসার মানুষটাকে আমাকে পেতেই হবে, আমার দাম্পত্য জীবনটাকে সুখী করতে হবে, আমার ছেলে মেয়েটা বিগড়ে গেছে তাদেরকে ঠিক করতে হবে। ভালো করে স্মরণ করে মন্ত্রটা 28 বার জপ করবে। করে কি করবে, কলাটাকে দুবারে খেতে হবে কামড়ে। ওই জন্যে বলছি ছোট ধরনের একটা কলা, পাকা কলা নেবে। দুবারে কামড়ে খেয়ে নিলে, খেয়ে দিয়ে তারপর তুমি উঠে পড়লে, বলেছি লঙ্কাটা এবং লঙ্কার যে ডাঁটিটা সেটাকে বাইরে কোথাও ফেলে দিতে। এবং তারপরে যদি তুমি মনে করো কোনো কাজ করবে, করতে পারো। তারপর হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে গুরুজি, এরপর কি আমি অন্য খাবার খেতে পারি বা জল খেতে পারি? অন্য খাবারও খেতে পারবে, আমিষ নিরামিষ জলও খেতে পারবে, অসুবিধা কিছু নেই। একদিন এই ক্রিয়াটা করতে হবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে কত কত দিল মাহি, কত কত দিল মাহি। আবার উচ্চারণটা বলছি, দেখে নাও ভালো করে। কত কত দিল মাহি, কত কত দিল মাহি। এইটাকে 28 বার উচ্চারণ করবে, উচ্চারণের মধ্যে কোনো যেন ভুল না হয়। দরকার হয় ভিডিওটাকে বারবার চালিয়ে কানে দিয়ে বা হেডফোন দিয়ে মন্ত্রটা শুনে নেবে, উচ্চারণটা ভালো করে, তারপরে ক্রিয়াটা করো। একদিনই করবে, যে কোনো দিন, সময় বলেই দিয়েছি, সূর্যাস্তের পর থেকে যে কোনো সময়। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তার বাবাগুরু বান্ধবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বারণই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।